ওদের একটা কাগজ আছে যাদের বাড়িতে অধিকাংশ কি পড়ে না তারপরেও ঝালমুড়িতেও ঠোঙা করে নাকি গৃহপালিত পশুর বিষটা ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয় ওটার নাম হচ্ছে গণশক্তি গত দুদিনের হেডলাইনটা দেখবেন পাকিস্তান বাংলাদেশের কাগজকেও লজ্জা দেবে ওদের হেডলাইন এরা কমপ্লিটলি এরা এই যেদিন সিন্দুর অপারেশন হলো সাকসেসফুল অপারেশন মাসুদ আজারের পুরো ফ্যামিলিকে একেবারে দিল ভারতের বীর সেনারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মারল একশো কিলোমিটার দিস ইজ ফার্স্ট টাইম নাইনটিনটি ওয়ান একশো কিলোমিটার ভিতরে যায়নি সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল সেভেন্থে ছ তারিখে এই মিড নাইট অ্যাকশান হয়েছে আপনি মকডিলের ডিক্লেয়ার করার পরে সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে আপনারা ডাকেন বলে ওই চ্যাংড়াগুলো ওদের একটা ভাটাংশ আছে এদেরও কতগুলো আছে পাঁচ পাঁচবার করে ভোটে সেলিম যেমন তিনবার ভোটে এনেছে পরপর শতরূপ নাকি একটা আছে সেও চার পাঁচবার ভোটে এনেছে সবগুলোই হারে ভোটে আবার যত হারাবে হারবে এবং হারা শুধু নয় এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখুন নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা বলছে ইনি কোভিডের সময় খালা বাজাতে বলেছিলেন কি বাজে ভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন নোংরা ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে তারপরে সাত তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে মুখ বন্ধ ইনসাফ মিছিল পাবেন না তেরঙ্গা মিছিল পাবেন না প্যালেস্টাইনে পড়লে এক্ষুনি মিছিল বের অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত আর বিজেপি কে যদি বাংলায় মানুষ আনে চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে